ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছে যে স্যার আমার মৃত্যুভীতি বা আপনজনের মৃত্যুভীতি দূর করব কীভাবে, এই প্রশ্নের উত্তর দেব আজকে ভিডিওটির মাধ্যমে। আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো রকমের ভিডিওর সম্পর্কে আপনাদের মতামত জ্ঞাপন করবেন কমেন্টের মাধ্যমে। মৃত্যুভীতি হচ্ছে যে অনেক সময় আমাদের ভিতরে হয় প্যানিক অ্যাটাকের কারণে। প্যানিক অ্যাটাক কী সেটা আপনারা অলরেডি জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। অনেক সময় স্ট্রেস বা অ্যাংজাইটি এতটা পরিমাণে বৃদ্ধি পেতে থাকে তখন আমি হয়তো বা সেন্সলেস হয়ে যাই, আমার অহেতুক ভয় হয়, বিভিন্ন রকমের টেনশন কাজ করে, মনে হয় বুকটা ধরপড় করছে, বুকটা ব্যথায় জড়িয়ে যাচ্ছে, মাথাটা আর মাথাটা এত পেইন করছে যা বলা যাচ্ছে না, রাতে ঘুম হচ্ছে না। তো এমন হতে পারে সেন্সলেস হয়ে গেছে, এক মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত সেন্সলেস হয়ে গেছে। এই ধরনের প্যানিক অ্যাটাকে যারা ভোগে তাদের ক্ষেত্রে মৃত্যুভীতি সেটা হতে পারে আপনজনের অথবা নিজের একটা ভয় তাদের ভিতরে কাজ করতে পারে। এখন কথা হলো যাদের ভিতরে এই জিনিসগুলো হয় তারা তো চায় আসলে এখান থেকে বের হয়ে আসবো, কীভাবে বের হবেন? এখন দেখেন যাদের ভিতরে প্যানিক অ্যাটাকটা থাকে তাদের ভিতরে অ্যাংজাইটি থাকে এবং অ্যাংজাইটিটা অনেক দিন ধরে থাকে এবং অ্যাংজাইটিটা প্রসেস হয় না, এবং যখন প্রসেস না হয় একটা সময় একটা প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের ধারণ করে। এবং অ্যাংজাইটি হওয়ার ক্ষেত্রে অনেক সময় অনেকের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের ভিতরে ডিপ্রেশন থাকে, তাদের ভিতরে হোপলেসনেস থাকে, আশাহীনতা, ভবিষ্যৎ নিয়ে সে আশা করতে পারছে না, এবং এইগুলো যখন বেশি থাকে তখন প্যানিক অ্যাটাক হতে পারে। মৃত্যুভীতির যে চিন্তাটা অনেক সময় দেখা যায় যার ভিতরে মৃত্যুভীতি থাকে একটা না, শুধু মৃত্যুভীতি না, এছাড়াও আরও নেতিবাচক চিন্তা তার অসংখ্য রয়েছে, অনেকগুলো রয়েছে। যখন এই মৃত্যুভীতির পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পেতে থাকে তখন কিন্তু ওই ব্যক্তি দেখা যায় সোশ্যালি আইসোলেটেড হয়ে যায়, অর্থাৎ মানুষের সাথে মেশে না, এতটাই ভয় হয়। আবার অনেক সময় সোশ্যাল ফোবিয়া জানবেন যে সোশ্যাল অ্যাংজাইটি, সমাজের যেতে তার ভয় হয়। তো সেই ক্ষেত্রে তাদের বেশ কয়েকটা জায়গায় কিন্তু প্রবলেম হয়। দেখা যায় যে শারীরিক যে বিষয়গুলোর কথা বললাম এই ধরনের সমস্যা হয়। আবার অনেক ক্ষেত্রে তাদের মানসিক যে সমস্যা যেগুলো বললাম ডিপ্রেশন, অ্যাংজাইটি হয়, সমাজের মানুষের সাথে চলতে গেলে তার একটা ভয় কাজ করে, হয়তো বা চলছে না, নিজে নিজে আইসোলেটেড হয়ে যাচ্ছে, বন্ধুবান্ধবকে দূরে সরিয়ে দিচ্ছে, বন্ধুবান্ধবের সাথে মিশছে না, বন্ধুবান্ধব তাকে আর ভালোভাবে দেখছে না, এই ধরনের বিষয়গুলো কিন্তু কাজ করে। এখন এটা দূর করার কি উপায় আছে? দূর করার উপায় আছে, যদি এটা অনেক বেশি হয় মৃত্যুভীতিটা তাহলে এটাকে আইডেন্টিফাই করা প্রথমে, এটা কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, কেন শুরু হলো, এই ধরনের প্রশ্নটা আপনি করবেন। যদি একটা খাতা কলম পান তাহলে সেটা বেস্ট, খাতা কলমে আপনি লিখে রাখবেন, কারণটা আইডেন্টিফাই করলেন, কারণ যে কোনো প্রবলেমের ক্ষেত্রে আইডেন্টিফাই করতে হয় প্রথমে সমস্যা। পরে কি করবেন, আপনি যে চিন্তাটা করতেছেন হয়তো এমন হতে পারে অনেক সময় অনেকের গ্রিফ অ্যান্ড বেরেভমেন্ট হয়, অর্থাৎ খুব কাছের একজনে মারা গিয়েছে, সেটা মানে বিভৎস অবস্থায়, অ্যাক্সিডেন্টাল মৃত্যু, অথবা আমি কারো চোখে দেখেছি যে আমার চোখে দেখলাম যে একজনে মারা গেল, হয়তোবা অ্যাক্সিডেন্ট করে মারা গেল। অনেক সময় ট্রমা বা মানসিক আঘাত, হয়তোবা ছোটোবেলা থেকে আমি সেক্সুয়ালি অ্যাবুজড, ফিজিক্যালি অ্যাবুজড, বা আমার ভালো লাগার জায়গা ছিল না, আমার অ্যাটাচমেন্ট ফিগার কেউ ছিল না, আমার আমার বাবা মা বা যে যেখানেই থাকুক কাউকে আমার ভালো লাগতো না, এই বিষয়গুলো কিন্তু অনেক সময় তাদের ভিতরে এই যে মৃত্যুভীতির কারণগুলো হয়ে থাকে। এখন আমি যেটা বললাম যে প্রথমেই আপনি হলো লিখে রাখবেন কোন কারণে হলো, এরপর আইডেন্টিফাই করবেন যে ওই সময়গুলো কি হলো। আপনি যদি পারেন আপনার খুব কাছাকাছি যে আছে তার সাথে একটু শেয়ার করবেন, এবং শেয়ার করার পর দেখবেন আপনি যত শেয়ার করবেন তারপর মনের কথা বলতে পারবেন, কান্না আসলে কান্না করবেন, তখন আপনার যে কোনো অনুভূতি, বিরক্ত ছিলেন সেটা প্রকাশ করবেন এবং আপনি বিরক্ত বোধ করছেন সেটাও আপনি ফিল করবেন। এইভাবে যদি করেন তাহলে একটা সময় দেখবেন আপনার একটা হিলিং হবে। এরপর আপনি কি করবেন, আপনি আপনি একটু নিজের ব্রেনের যে এক্সারসাইজগুলো সেগুলো করবেন। ব্রেন এক্সারসাইজ কি? মেডিটেশন, যেটাগুলো আমাদের এই চ্যানেলে আছে, একটু খোঁজ করলে পেয়ে যাবেন। আর শ্বাস প্রশ্বাস ব্যায়াম করবেন, আর চিন্তা করবেন বর্তমান বা ভবিষ্যতের কথা এবং অতীতের কথা, কোন চিন্তাটা আপনার মাথায় বেশি আসে। যদি এরকম হয় বর্তমানে চিন্তা বেশি আসে না, বর্তমানে থাকতেই পারেন না, অস্থির লাগে, অ্যাংজাইটি লাগে, তখন ওই প্র্যাকটিসটা করা লাগবে যে বর্তমানে থাকার প্র্যাকটিসটা আপনি শুরু করবেন। সো এটা কি হবে যে আপনার ভিতর যে অস্থিরতা সেটা কিন্তু অনেকটা কমে যাবে। তাহলে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন, মেডিটেশন করবেন এবং বর্তমানে থাকার প্র্যাকটিসটা করবেন। এরপর নিয়মিত আপনি হয়তোবা খাবার দাবার ঠিকমতো হচ্ছে কিনা, খাওয়া দাওয়া একটু স্পেশাল কেয়ার নিলেন আমার ভিডিওটা দেখে অন্তত, হ্যাঁ। তারপর হচ্ছে যে রাতের ঘুমটা ঠিকমতো হচ্ছে কিনা, আপনার আশেপাশে কিছু কাজ আছে যেটা হলো আপনার দায়িত্ব না, আপনি নিজে দায়িত্ব নিতে যান এবং তখন দেখা যায় যে তখন আপনার দায়িত্বের পরিমাণটা বেড়ে যায়। এই ধরনের বিষয়গুলো অ্যাভয়েড করেন, দরকার নেই এগুলো, এগুলো অন্য কারো মাথায় দিয়ে দেন। অন্তত আপনি, আমি যেগুলো বলছি এগুলো প্র্যাকটিস করেন, আপনি দুই মাস প্র্যাকটিস করেন, আপনার ভিতরে ইমপ্রুভমেন্ট হবে একশো পার্সেন্ট শিওর, এবং তারপর আপনি কী করবেন না করবেন সেটা আপনি করতে পারবেন। তাহলে এটা হলো। এবং সেলফ হেল্প টেকনিকের জায়গায় হয়তো সাপোর্ট গ্রুপ কাকে কাদের কারা আছে তাদের সাথে কথা বলতে পারেন, মিশতে পারেন। আপনার হয়তো কোনো একটা বিষয় ভালো লাগে, সেই ভালো লাগার জায়গাটা তৈরি করতে পারেন, ভালো লাগার কাজটা করতে পারেন। আপনার এমন হতে পারে যে আপনার অস্থিরতা বা মানসিক চাপের পিছনে হয়তোবা একটা বা দুইটা কারণ আছে, সেই দুগুলো সেইগুলো এক্সপ্লোর করা, আপনার কোন কাজটা আপনি আগে করলে আপনি আরও সফলতা পাবেন সেই বিষয়গুলো এক্সপ্লোর করা। অর্থাৎ আপনার মনটাকে সবসময় নেগেটিভভাবে চিন্তা না করে একটু পজিটিভভাবে চিন্তা করা, অল্টারনেটিভ থট আমরা যেটা বলি সেটা। আপনার ভিতরে যদি কোনো সোশ্যাল ফোবিয়া বা কোনো একটা জায়গাতে ভয় বা অন্য জিনিস হয়, সেক্ষেত্রে ইআরপি থেরাপি অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপি খুবই ভালো কাজ করে। আপনি ওই অল্প অল্প করে এই কাজটা একটু করার চেষ্টা করেন। মৃত্যুভীতি যখন হবে তখন একটু চিন্তা করবেন এই মৃত্যুভীতিটার পিছনে কী কারণ, যেটা আগে বললাম, সর্বোচ্চ ক্ষতি কী হতে পারে, আমার যে এই ধরনের হবে তার প্রমাণ কি, আমি কি দুই চারজন দেখেছি এরকম হয়েছে কিনা। তো এটা হলো সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির কিছু টেকনিক, এগুলো আপনার প্র্যাকটিস করতে পারেন। প্রত্যেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, আপনি যদি দেখেন তাহলে এখান থেকে আপনি নিজে নিজে মুক্তি হতে পারেন। আর যদি দেখেন যে এটা সমাধান হচ্ছে না, যেগুলো বলা হলো একটা একটা করে করবেন অবশ্যই আমি বলি, তখন একজন প্রফেশনাল Counseling Psychologist এর কাছে যাবেন, সে বুঝবেন যে আপনার কী ধরনের চিকিৎসা নিতে হবে, কীভাবে নিতে হবে। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।